হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে অর্ধায়ু এবং ক্ষয় ধ্রুবকের মাঝে সম্পর্ক নিয়ে হাজির হয়েছি। এটা আসলে কিভাবে অ্যান্সার করতে হবে আমি আজকে সেই প্রসেসটাই দেখাবো। তাহলে এটা অ্যান্সার করতে হবে এইভাবে যে আমাদেরকে প্রথমেই অর্ধায়ুর সংজ্ঞাটা লিখতে হবে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে কোনো তেজস্ক্রিয় পদার্থের প্রাথমিক অক্ষত পরমাণুর সংখ্যা অর্ধেক হয়ে যেতে যে সময় লাগে তাকে অর্ধায়ু বা অর্ধপর্যায় বলে। এই অর্ধায়ুকেই অর্ধপর্যায় বলা হয়। এখানে বোঝানো হয়েছে যে কোনো তেজস্ক্রিয় পদার্থের মানে কোনো তেজস্ক্রিয় পদার্থের প্রাথমিক ওই তেজস্ক্রিয় পদার্থের প্রাথমিক অক্ষত পরমাণুর সংখ্যা অর্ধেক হয়ে যেতে যে সময় লাগে তাকে অর্ধায়ু বা অর্ধপর্যায় বলে। একে টি হাফ দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি পর্যায়কালকে টি দ্বারা প্রকাশ করা হয়, আর যেহেতু এটা অর্ধপর্যায় তাই একে টি হাফ দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এবার আমরা এখানে লিখতে পারি যে আমরা জানি যে কোনো সময়ে তেজস্ক্রিয় পদার্থের পরমাণুর সংখ্যা এন সমান সমান N naught E minus lambda T. একে আমরা আই নং সমীকরণ দিয়ে রেখে দিতে পারি। আচ্ছা, এরপর আমরা লিখতে পারি যে অর্ধায়ু টি হাফের জন্য টি মানে ছোট হাতের টি সমান সমান টি হাফ হলে এন সমান সমান এন not divided two হয়। কেন হয়? এই যে এই টি, এই টি সমান সমান যেহেতু টি হাফ, তাহলে আমরা এই, এই টি এর জায়গায় এই টি হাফ যদি বসাই তাহলে আমরা এই মানটা পাবো। মানে এই, মানে এই মানে আমরা যদি এই টি এর জায়গায় এই টি হাফ বসাই তাহলে আমরা এখান থেকে এই মানটা পাবো। আচ্ছা, এইবার তাহলে আমরা আই নং সমীকরণ হতে পাই। আমরা যদি আই নং সমীকরণটা এখানে লিখি তাহলে আমরা এই এন এর জায়গায় এই এন এর মানটা আমরা বসাবো। তাহলে বসালে হয় এরকম যে এন not divided two সমান সমান N naught E minus lambda T half. আচ্ছা, তাহলে এটা হয়তো বোঝা গেছে, মানে এই এন এর জায়গায় এই, এই এন এর মানটা আমরা এখানে বসাইছি, আর এই যেহেতু এটা আছে এটা আছেই। তাহলে এবার আমরা এখান থেকে উভয় পক্ষ থেকে এই উভয় পক্ষ থেকে আমরা এন not আর এই এন not বাদ দিয়ে দিব। এই এন not এবং এই এন not যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে থাকে হলো উপরে ওয়ান আর এখানে তো নাই, তাহলে বাদ। আচ্ছা, এবার আমরা এই উভয় পক্ষকে লন, এই এল এন এটাকে বলা হয় লন, এই লন দ্বারা গুণ করব। যদি আমরা গুণ করি তাহলে, তাহলে এখানে আছে যেহেতু, তাহলে গুণ করলে হয় হলো ln, ln one divided two আর এখানে ln E minus lambda T half. যেহেতু এখানে লন আর এখানে হলো এটা ভাগ আকারে আছে, তাহলে আমরা জানি ভাগ থাকলে আসলে লনের সাথে কোনো কিছু যদি ভাগ আকারে থাকে তাহলে সেটা বিয়োগ হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ln one minus ln two, আর এখানে লন ই এটা আমরা জানি হলো ওয়ান, তাই আমরা এখানে যদি ওয়ান বসাই তাহলে তো ওয়ানই হয়, আর এখানে তাহলে থাকে কি মাইনাস ল্যামডা টি হাফ, তাহলে আমরা লিখছি মাইনাস ল্যামডা টি হাফ।
এবার আমরা জানি হলো গা লন ওয়ান এর মান হলো গা জিরো, এই লন ওয়ানের মান আমরা জানি জিরো, তাহলে যদি জিরো হয় তাহলে থাকে কত, তাহলে থাকে হলো গা মাইনাস লন টু, আর এই পাশে যা ছিল তাই minus lambda T half, minus lambda T half. আচ্ছা, এবার এই পাশে, এবার তাহলে এখানে যেহেতু জিরো হয় তাহলে এখানে তাহলে থাকে হলো মাইনাস লন টু সমান is equal minus, এই যে এখানে যা ছিল এখানেও তাই থাকবে মাইনাস ল্যামডা টি হাফ। আমরা এবার উভয় পক্ষ থেকে মাইনাস মাইনাস বাদ দিয়ে দিলে থাকে হলো লন টু সমান সমান ল্যামডা টি হাফ। এবার আমরা এখানে লিখতে পারি যে এই, এই ল্যামডাটাকে আমরা এই লনের নিচে দিয়ে দেবো ভাগ আকারে, যেহেতু এটা এখানে গুণ আছে তাহলে এটা এখানে ভাগ হয়ে যাবে। এই যে আমরা এখানে লিখছি তাহলে টি হাফ সমান সমান লন টু মাইনাস ল্যামডা। এবার আমরা জানি যে লন টু এর মান হলো zero point six nine three, তাহলে লন, লন টু এর মান zero point zero point six nine three আর নিচে যা ছিল তাই মানে ল্যামডা। তাহলে এটাই হলো গা এই টি হাফ বা অর্ধায়ুর সমীকরণ। এই সমীকরণ দিয়ে অর্ধায়ুর যত ম্যাথ আছে সবগুলো সলভ করা যাবে।